কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ, জয় পতিত পাবন গুরু মহারাজ। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষে শূন্যবাদী পাশ্চাদেশ তারিণে। হরে কৃষ্ণ। আমরা সকলে অবগত আছি একাদশী তিথি আগামী শুক্রবার তারিখ 10ই জানুয়ারি 2025, নূতন বছর প্রথম একাদশী। আমরা যারা সনাতন ধর্মে আছি সকলে চেষ্টা করব আগামী যে প্রথম একাদশী সকলে পালন করার জন্য, এবং আমরা সকলে আরো প্রতিজ্ঞা করব যাতে 12 মাসে 24টি ও 25টি একাদশী সুন্দরভাবে যেন আমরা সনাতন ধর্মে অবলম্বনে সকলে সুন্দরভাবে পালন করার চেষ্টা করব। এবার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আগামী 10ই জানুয়ারি পুত্রদা একাদশী আসুন আমরা সকলে পালন করি। একাদশী পালন করলে অনেক উপকার আছে শাস্ত্রীয়ভাবে, ও অনেক পুণ্য আছে এবং বৈজ্ঞানিক মতেও অনেক উপকার আছে। তা আমরা আসুন সবাই আমরা একাদশী ব্রত পালন করি। একাদশী ব্রত পালন পরের দিন পালন সকাল 6:42 থেকে 8:53 পর্যন্ত। নিজে পালন করি, অন্যকে উৎসাহিত করি এবং অন্যকে শেয়ার করি এবং সকলকে যেন আমরা এই একাদশী ব্রত পালনের কথা বলি। এবং পরবর্তীতে আমরা জানব একাদশী মাহাত্ম্য। এই পুত্রদা একাদশী ব্রত থাকলে কি হবে, কি ফল সম্পর্কে আমরা আলোচনা করব এবং সকলে শ্রবণ করব আগামীকাল। হরে কৃষ্ণ। জয় জগৎ পাবন গুরু মহারাজ।